ব্যাস, এই হচ্ছে আমাদের গুটি কলম। এবারে এই যে পলিথিনের সিটটা নিয়েছি, এই সিটটা দিয়ে আমি বেঁধে নেব। ভালোভাবে আগে পেঁচিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে আমাকে এই জায়গায় এবারে বেঁধে নিতে হবে। শক্ত করে আমি টাইট করে এই বাঁধনটি দিচ্ছি। সাবধানের সাথে করবেন, কারণ এই বোগেনভেলিয়া গাছে প্রচুর কাঁটা আছে। তো একটা বাঁধন দিয়ে দিলাম। এবারে উপর দিকে আমি আর একটা বাঁধন দিয়ে দেব। খুব টাইট দিয়ে বাঁধনগুলি দিতে হবে। বেশ কয়েকবার পেঁচিয়ে এই বাঁধনগুলি আমাদেরকে দিতে হবে। প্রত্যেকটা যে গুঁঠি বাঁধবো সেখান থেকে কিন্তু 100% একটি করে চারা তৈরি হবে। এবারে তিনটি দড়ি নিতে বলেছিলাম, মাঝে আমি আর একটি বাঁধন দিয়ে দেব। প্রচণ্ড গরম পড়লে হয়তো একটু জলের প্রয়োজন হতে পারে, মাঝে মধ্যে গুটির জায়গায় এসে দেখতে হবে জল শুকিয়ে গেছে কিনা। মোটামুটি জল দেওয়ার প্রয়োজন হয় না যদি বর্ষার সিজনে করা হয়, কিন্তু যেহেতু এখন গরম পড়তে শুরু করেছে, তো তাই আমাদেরকে হয়তো ইঞ্জেকশানের সিরিঞ্জ দিয়ে মাঝে মধ্যে মানে ওই সপ্তাহে একবার করে হয়তো জল 2 থেকে 3 বার দিতে হতেও পারে। আবার যদি মাঝে মধ্যে বৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের এখান থেকে কোনো মানে জল দিতে হবে না, সুন্দরভাবে চারাটা তৈরি হয়ে যাবে। যখন চারাটা তৈরি হবে আমি এই অংশটা নিচের থেকে, যেখান থেকে আমি এই যে নিচের বাঁধনটা দিয়েছি এখান থেকে আমি কেটে নেব, ঠিক আছে। তাহলে কি হবে, এটা আমার একটা চারা তৈরি হয়ে যাবে। এই জায়গাতে এই যে মাটিটা দিয়েছি এখান থেকে মেনলি রুট হয়ে যাবে। তো এটাই হচ্ছে এই বোগেনভেলিয়া গাছের আমাদের একটি গুটি কলম কোন ভ্যারাইটির করলাম আমি দেখাই। জাস্ট এখানে যে ফুলটা ফুটেছে, হলুদ কালারের যে ফুলটা, তো এই ফুলটির গুটি আমি বাঁধলাম, কারণ এটা আমি দেখেছি ডাল থেকে আমি করতে পারি না, ঠিক আছে, ডাল কাটিং করে, তো তার জন্য আমি এই পদ্ধতিতে করলাম। এখানে কিন্তু একদম সফলতার হার 100% হবেই হবে, ঠিক আছে। আশা করি এরকমভাবে আপনারা ট্রাই করবেন, বাড়িতে একবার দুবার ট্রাই করলে অবশ্যই আপনারা সাকসেস হবেন, ঠিক আছে। নিজের মতো করে যারা বাগান করছি এরকমভাবে ট্রাই করা দরকার আছে, কারণ সব সময় নার্সারি থেকে আমরা চারা কিনে আনবো এমনটা তো নয়। কিছু কিছু সময় যদি নিজের হাতে চারা তৈরি করতে পারি তাহলে আরও ভালো লাগবে বাগান করতে। প্রত্যেকে ভালো থাকবেন বন্ধুরা, আজ এটুকুই।